এখানে আসার আজকে মূল কারণ হলো, অনেকদিন যাবত একটা কমপ্লেন বা আমার ছোটো ভাইরা কইতাছিল, এমনকি স্কুলে যে ছাত্রছাত্রীরা রয়েছে তারাও বলছিল যে তারা এখান দিয়ে স্কুলে যাতায়াতে অনেক অসুবিধা হয়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে স্কুলের 20 মিটার হইতো না, স্কুল মাঠটার 20 মিটারের মধ্যে একটা অ্যালকোহল শপ রয়েছে। হ্যাঁ, এখানে তো অনেক সময় বিভিন্ন জন এখানে বসে নেশাগ্রস্ত অবস্থা থাকে, ছাত্রছাত্রীরা এখানে টিউশন করানো হয়। এখানে তিনটা স্কুল রয়েছে, স্পেশালি নার্সারি স্কুল রয়েছে, এরপরে দুটো এইচএস স্কুল রয়েছে, একটা গার্লস একটা বয়েজ, ঠিক আছে? তো একটা এটা আমাদের যে সমাজ, এটা একটা যে শিক্ষার সমাজ, এখানে এটা সামাজিকতা নষ্ট হচ্ছে, এটার জন্যই আজকে মূলত এখানে আসা। আমাদের কথা হচ্ছে যে সরকারকে ট্যাক্স দিয়ে তারা ব্যবসা করছে, তারা অন্য কোথাও গিয়ে করুক, এটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এখানে স্কুলের সামনে যে এই জিনিসটা হচ্ছে, মানে আমাদের ছাত্রছাত্রীর উপর অনেকভাবে মানে তাদের পরিবেশ দূষণ হচ্ছে, এই জন্যই আজকে আমরা এখানে আসা।
আসার মূল উদ্দেশ্য হলো আমরা যে অ্যালকোহলের দোকানটা আছে স্কুলে প্রায় 500 মিটার দূরেও নেই, 300 মিটার দূর হবে, এটা বন্ধ করার জন্য আমরা এখানে এসে আমরা স্কুলে বা প্রাইভেট থেকে যে কোনো টিউশন মাস্টার থেকে আসতে মানে এখানে অনেক লোক দাঁড়িয়ে থাকে, এখানে আমরা যাতায়াত করতে খুব অসুবিধা হয়। এবং যে অ্যালকোহলের বোতল আছে এগুলো স্কুলে ছুঁড়ে মেলা হয়, খেয়ে তারপরে এগুলো খুব একটু বিশ্রীভাবে আচার আচরণ করা হয়। সেই জন্য এই অ্যালকোহলের দোকানটা এখান থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য বা বন্ধ করার জন্য আমরা এখানে এসেছি।
দোকানটা দেওয়ার ফলে অনেক অনেক হচ্ছে ছেলেরা অকাল মৃত্যুবরণ করছে, যার ফলে তারা মানে স্কুল থেকে ফেরার পথে অথবা প্রাইভেট অথবা অফিস আদালত থেকে ফেরার পথে অনেকেই এই দোকানে ঢোকে। এই দোকানে ঢোকার ফলে তারা নেশাগ্রস্ত হয়ে পড়ে, আর তারা বেশি দিন বাঁচে না, তারা কয়েক বছর পর তারা মৃত্যু কোলে ঢলে পড়ে। তাই আমরা চাই এই দোকান বন্ধ রাখা হোক এবং এই দোকান পারলে অন্য জায়গায় দেওয়া হোক।
তুমি কোন স্কুলের ছাত্র?
আমি জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কলা বিভাগের দ্বাদশ শ্রেণীর একজন ছাত্র।
এখানে কটা বিদ্যালয় আছে মোট?
এখন আপনার তিনটে বিদ্যালয় আছে, একটাতে জোলাইবাড়ি শিশু নিকেতন এবং জোলাইবাড়ি পিএমসি, জোলাইবাড়ি মহেন্দ্রমোহন বালিকা বিদ্যালয় এবং জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
ঠিক আছে।
এখানে আসার আজকে মূল কারণ হলো, অনেক দিন যাবত একটা কমপ্লেন বা আমার ছোটো ভাইরা কইতাছিল, এমনকি স্কুলে যে ছাত্রছাত্রীরা রয়েছে তারাও বলছিল যে তারা এখান দিয়ে স্কুলে যাতায়াতে অনেক অসুবিধা হয়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে স্কুলের 20 মিটার হইতো না, স্কুল মাঠটার 20 মিটারের মধ্যে একটা অ্যালকোহল শপ রয়েছে। হ্যাঁ, এখানে তো অনেক সময় বিভিন্ন জন এখানে বসে নেশাগ্রস্ত অবস্থা থাকে, ছাত্রছাত্রীরা এখানে টিউশন করানো হয়। এখানে তিনটা স্কুল রয়েছে, স্পেশালি নার্সারি স্কুল রয়েছে, এরপরে দুটো এইচএস স্কুল রয়েছে, একটা গার্লস একটা বয়েজ, ঠিক আছে? তো একটা এটা আমাদের যে সমাজ, এটা একটা যে শিক্ষার সমাজ, এখানে এটা সামাজিকতা নষ্ট হচ্ছে, এটার জন্যই আজকে মূলত এখানে আসা। আমাদের কথা হচ্ছে যে সরকারকে ট্যাক্স দিয়ে তারা ব্যবসা করছে, তারা অন্য কোথাও গিয়ে করুক, এটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এখানে স্কুলের সামনে যে এই জিনিসটা হচ্ছে, মানে আমাদের ছাত্রছাত্রীর উপর অনেকভাবে মানে তাদের পরিবেশ দূষণ হচ্ছে, এই জন্যই আজকে আমরা এখানে আসা।
আসার মূল উদ্দেশ্য হলো আমরা যে অ্যালকোহলের দোকানটা আছে স্কুলে প্রায় 500 মিটার দূরেও নেই, 300 মিটার দূর হবে, এটা বন্ধ করার জন্য আমরা এখানে এসে আমরা স্কুলে বা প্রাইভেট থেকে যে কোনো টিউশন মাস্টার থেকে আসতে মানে এখানে অনেক লোক দাঁড়িয়ে থাকে, এখানে আমরা যাতায়াত করতে খুব অসুবিধা হয়। এবং যে অ্যালকোহলের বোতল আছে এগুলো স্কুলে ছুঁড়ে মেলা হয়, খেয়ে তারপরে এগুলো খুব একটু বিশ্রীভাবে আচার আচরণ করা হয়। সেই জন্য এই অ্যালকোহলের দোকানটা এখান থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য বা বন্ধ করার জন্য আমরা এখানে এসেছি।
দোকানটা দেওয়ার ফলে অনেক অনেক ছেলেরা অকাল মৃত্যুবরণ করছে, যার ফলে তারা মানে স্কুল থেকে ফেরার পথে অথবা প্রাইভেট অথবা অফিস আদালত থেকে ফেরার পথে অনেকেই এই দোকানে ঢোকে। এই দোকানে ঢোকার ফলে তারা নেশাগ্রস্ত হয়ে পড়ে, আর তারা বেশি দিন বাঁচে না, তারা কয়েক বছর পর তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই আমরা চাই এই দোকান বন্ধ রাখা হোক এবং এই দোকান পারলে অন্য জায়গায় দেওয়া হোক।
তুমি কোন স্কুলের ছাত্র?
আমি জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কলা বিভাগের দ্বাদশ শ্রেণীর একজন ছাত্র।
এখানে কয়টা বিদ্যালয় আছে মোট?
এখন আপনার তিনটে বিদ্যালয় আছে, একটাতে জোলাইবাড়ি শিশু নিকেতন এবং জোলাইবাড়ি পিএমসি, জোলাইবাড়ি মহেন্দ্রমোহন বালিকা বিদ্যালয় এবং জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।